জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লাকসাম পৌরসভার ৬ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। ১৩ অক্টোবর সোমবার সন্ধ্যায় লাকসাম পৌরসভা বিএনপি সভাপতি আলহাজ মজির আহমেদের উপস্থিতিতে ৬ নং ওয়ার্ড যুবদলের পাড়া কমিটি ও দলের সিনিয়র নেতাদের উপস্থিতিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam TV নিউজে। এ সময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌর বিএনপি সভাপতি আলহাজ মজির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপি সাধারণ সম্পাদক গোলাম ফারুক এবং পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক মিল্টন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা ৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন, সিনিয়র সহসভাপতি সাবেক কমিশনার মোহাম্মদ সুরুজ মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী, পৌর যুবদলের আহ্বায়ক মাহবুবুল হক মনু, সদস্য সচিব আফজাল হোসেন, সাইফুল ইসলাম, আবুল কালাম আজাদ, শফিকুর রহমান বাদল, এরশাদ হোসেন, বাদল মিয়া, ৬ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ মাসুদুর রহমান, মনির হোসেন, আবুল বাশার, মোহাম্মদ ফারুক, জাফর আহমেদ, বাবু, জাকির হোসেন, আনোয়ার হোসেন, রবিউল, মাহবুব, নূরে আলম সহ যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন ৬ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম ফারুক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ৬ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন। সভায় বক্তারা বলেন, যুবদল জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী থেকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে যাবে এবং কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী জননেতা মোহাম্মদ আবুল কালাম সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।